রাজনৈতিক দলের জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এইটুকু বুঝতে পারি, মানুষের পালস, যে অন্তত এই বাংলাদেশে আসলে তার জন্য কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই। আমরা একদম শুরু থেকে এখন পর্যন্ত বলছি এবং এটা আমরা বলবো, আমরা স্পষ্টভাবে মনে করি যে জাতীয় পার্টি যারা এই চব্বিশের অভ্যুত্থানের পূর্ব পর্যন্ত যারা এই শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে, তাদের জন্য কাজ করেছে, তাদের সুবিধা ভোগ করেছে, তাদের অবৈধ নির্বাচনের এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা প্রত্যেকেই ফ্যাসিস্ট শেখ হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগের এক একজন দোসর এবং এটার জন্য তাদের প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসা উচিত। ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব তারেক রহমান। অভ্যুত্থানের এক বছর তিন মাস পেরিয়ে গিয়েছে, হয়তো তার জায়গা থেকে আমরা জানি না, হয়তো কোনো বাধা বা এরকম কিছু তিনি অনুভব করতেই পারেন, কিন্তু আমরা হয়তো রাজনৈতিক দলের জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এইটুকু বুঝতে পারি, মানুষের পালস, যে অন্তত এই বাংলাদেশে আসলে তার জন্য কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই। এবং আমরা এটা মনে করি যে বাংলাদেশ তার জন্য তার যে নিজের যে একটা দেশ, সেই রকম একটা অনুভূতি তিনি পাবেন। এবং আমরা প্রত্যাশা করি যে অন্যান্য সকল রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ আছেন তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা এর মধ্য দিয়ে আগামী নির্বাচনটা হবে। আমরা একদম শুরু থেকে এখন পর্যন্ত বলছি এবং এটা আমরা বলবো, আমরা স্পষ্টভাবে মনে করি যে জাতীয় পার্টি যারা এই চব্বিশের অভ্যুত্থানের পূর্ব পর্যন্ত যারা এই শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে, তাদের জন্য কাজ করেছে, তাদের সুবিধা ভোগ করেছে, তাদের অবৈধ নির্বাচনের এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা প্রত্যেকেই ফ্যাসিস্ট শেখ হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগের এক একজন দোসর এবং এটার জন্য তাদের প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসা উচিত। এবং আমরা মনে করি আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ করার কোনো ধরনের নৈতিক, রাজনৈতিক, আইনগত কোনো অধিকার নেই এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে যেমন ভাবে আওয়ামী লীগকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। এখনো তারা এগুলো এই কথাগুলোই বলে যে তারা এখনো আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়, তারা এখনো এই কথা বলে যে আওয়ামী লীগে যারা তাদের দলের হয়ে নির্বাচন করবে তাদেরকে তারা মনোনয়ন দিবে। এই কথাটা স্পষ্ট এখনো বোঝা যায় যে যেই জাতীয় পার্টি নির্বাচনের আগে ভারতে গিয়ে একটা দাসের মতো আচরণ করত এবং তাদের পরামর্শ নিয়ে এসে তারা নির্বাচনের ছয় মাস এক বছর আগে আওয়ামী বিরোধিতা নাটক করত এবং নির্বাচনের এক দুই মাস আগে জি এম কাদেরের মতো লোকেরা ভারতে যেত, গিয়ে একটা দাসের মতো পরামর্শ নিয়ে এসে আবার আওয়ামী লীগের যে আঁচল, সেই আঁচলের তলে লুকাতো, সেই সুযোগ সুবিধা নিত, সেই সরকারি এমপি হতো, মন্ত্রী হতো, গাড়িতে মন্ত্রীর ফ্ল্যাগ উড়াতো, এরপরে বিভিন্ন জায়গায় প্লট নিত, এমপি মন্ত্রীদের বাসা নিত। এই সকল সুযোগ সুবিধা নিয়ে যারা এতদিন আওয়ামী লীগকে লালন পালন করা, সুযোগ সুবিধা দেওয়া, সামগ্রিক কাজগুলো করেছে, আমরা মনে করি আওয়ামী লীগ যা তারাও তা।